اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত নিত্যদিনের মাসনুন দোয়া সাত নম্বর দার্সে আমরা আজকে আলোচনা করব ঘুম সংক্রান্ত দোয়াগুলো নিয়ে। আজকে সাত নম্বর দার্সে ওস্তাদ হিসাবে রয়েছি আমি আপনাদের সাথে মোহাম্মদ মাসউদুর রহমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি সবাই সুস্থ রয়েছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন এই প্রত্যাশা করেই চলুন আমরা আমাদের সাত নম্বর দর্শে ঘুম সংক্রান্ত দোয়ার দর্শে আমরা প্রবেশ করি। আমরা নিত্যদিনে যে সকল দোয়াগুলো পড়ি সে ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা হচ্ছে, ইসলাম জীবনের প্রতিটি পদক্ষেপ কীভাবে নিতে হবে সেই শিক্ষা দিয়েছে। একই সাথে সকল কাজ যেন মহান আল্লাহর কাছে প্রার্থনা করার মাধ্যমে হয় সেই শিক্ষাও দিয়েছে। ফলে ঘুম থেকে উঠা এবং ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রায় সকল কাজেই দোয়া রয়েছে। এই পর্বে আমরা সেই দোয়াগুলো নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠার সময় যে দোয়াটি আমরা পড়ব সেটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনারা আমার সাথে উচ্চারণ করতে পারেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হামদ বা প্রশংসা আল্লাহর জন্য যিনি নিদ্রারূপে মৃত্যুর পর আমাদেরকে জীবিত করলেন, আর তারই নিকট সকলের পুনরুত্থান। ঘুম থেকে ওঠার পরে আরও একটি দোয়া রয়েছে, সে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি। ঘুম থেকে ওঠার পরে আরও একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। সকল হামদ বা প্রশংসা আল্লাহর জন্য যিনি আমার দেহকে নিরাপদ করেছেন, আমার রূহকে আমার নিকট ফেরত দিয়েছেন এবং আমাকে তার জিকির করার অনুমতি বা সুযোগ দিয়েছেন।
ঘুমানোর সময় আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে বি ইসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া, বি ইসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা আপনার নাম নিয়ে ঘুমাচ্ছি এবং আপনার নামেই জাগ্রত হব। ঘুমানোর সময় আরও একটি দোয়া পড়ব আমরা, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা খলাকতা নাফসি ওয়া আনতা তাওয়াফাহা লাকা মামাতুহা ওয়া মাহইয়াহা ইন আহইয়াইতাহা ফাহফাজহা ওয়া ইন আমাত্তাহা ফাগফির লাহা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি আমার আত্মাকে সৃষ্টি করেছেন এবং আপনি তার মৃত্যু ঘটাবেন। তার মৃত্যু ও তার জীবন আপনার মালিকানায়। যদি তাকে বাঁচিয়ে রাখেন তাহলে আপনি তার হেফাজত করুন, আর যদি তার মৃত্যু ঘটান তবে তাকে মাফ করে দিন। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। ঘুমানোর সময় দুই হাতের তালু দুই হাতের তালু এভাবে করে আমরা সূরা ইখলাস পড়ব, সূরা ফালাক পড়ব, সূরা নাস পড়ব। তারপরে হাতের মধ্যে ফুঁক দিয়ে আমরা শরীরে, পুরা শরীরের মধ্যে সেটা মজব। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপর দুই হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করবে। মাসেহ আরম্ভ করে করবে মাথা থেকে মুখমণ্ডল, দেহের সামনের দিক থেকে, এভাবে তিনবার করবে। এরপরে যে দোয়াটি পড়বে সেটি হচ্ছে আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থাৎ আয়াতুল কুরসি, সে আয়াতুল কুরসি আমরা পড়ব। তারপরে পড়ব আমরা সূরা বাকারার শেষ দুই আয়াত, অর্থাৎ আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত।
রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এইভাবে আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে তারপরে আমরা শোব এবং আমার শরীর আমাদের শরীরের মধ্যে ফু দিব। সর্বশেষ আমরা যেটি পড়ব সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। এটি পড়ে আমরা আমাদের শরীরে ফুঁক দিব, তারপর আমরা ঘুমিয়ে পড়ব। এরপর যদি কেউ খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে আমরা যা করব, প্রথমে আমরা বাম দিকে হালকা থুতু ফেলব তিনবার। শয়তান থেকে এবং যা দেখেছে তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই চাইব এবং প্রার্থনা করব আমরা তিনবার। কাউকে বা এ ব্যাপারে কিছু বলবো না। অতঃপর যে পার্শ্বে সে ঘুমিয়েছিল তা পরিবর্তন করবে। অর্থাৎ আমরা যদি ডান পাশে ঘুমন্ত অবস্থায় থেকে এই দুঃস্বপ্ন দেখি তাহলে আমরা বাম পাশ হয়ে শোব। যদি বাম পাশে শায়িত অবস্থায় স্বপ্ন দেখি তাহলে আমরা ডান পাশ হব। যদি ইচ্ছা করে তবে উঠে সালাত আদায় করব। যদি আমাদের সময় থাকে তাহলে আমরা এই দুঃস্বপ্ন দেখার পরে উঠে অজু করে আমরা সালাত আদায় করব। এইভাবে আমরা ঘুমের যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলো আমরা আপনাদেরকে শুনিয়েছি। আশা করি এখন আমাদের উপরে যে দায়িত্ব রয়েছে সেটি হচ্ছে এই দোয়াগুলো বারবার শুনে শুদ্ধ উচ্চারণ শেখা, দোয়াগুলো মুখস্থ করা এবং আমাদের প্রত্যহিক জীবনে সেগুলোকে আমলে পরিণত করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.